Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় সপ্তম শ্রেণীর ভূগোল বিষয়ের সেকেন্ড summative exam অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 50 এবং সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। এই প্রশ্নগুলি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 গুণিত 10 সমান 10। ক. পম্পাস সমভূমি দেখা যায় উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকায় না এশিয়ায়? সঠিক উত্তর হবে দক্ষিণ আমেরিকায়। খ. গ্র্যান্ড ক্যানিয়ন সৃষ্টি হয়েছে যে নদীর ওপর? নীল নদ, গঙ্গা, কলোরাডো না কাবেরী? সঠিক উত্তর হবে কলোরাডো। গ. ইস্পাত কারখানায় ব্যবহার করা হয় বেলে পাথর, চুনাপাথর, কাদা পাথর না গ্রানাইট? সঠিক উত্তর হবে চুনাপাথর। ঘ. গ্রস্ত উপত্যকার মধ্যে দৃশ্যমান হ্রদটি হল অ্যালবার্ট, কোলের, লোকটাক না সম্বর? সঠিক উত্তর হবে অ্যালবার্ট। ইঙ। ড্রাকেন্সবার্গ পর্বত থেকে উৎপন্ন নদীটির নাম হল জাম্বেজি, নাইজার, অরেঞ্জ না কঙ্গো? সঠিক উত্তর হবে অরেঞ্জ। চ. শিলাস্তরে ভাঁজ পড়ে যে পর্বতের সৃষ্টি হয় স্তূপ পর্বত, ভঙ্গিল পর্বত, ক্ষয়জাত পর্বত না সঞ্চয়জাত পর্বত? সঠিক উত্তর হবে ভঙ্গিল পর্বত। ছ. গ্রানাইট হলো পাললিক শিলা, রূপান্তরিত শিলা, আগ্নেয় শিলা না সংঘাত শিলা? সঠিক উত্তর হবে আগ্নেয় শিলা। বর্গীয় জ। আফ্রিকার পশ্চিম দিকে প্রবাহিত একটি নদী হল নাইজার নদী, কঙ্গো নদী, জাম্বেজি নদী না গঙ্গা নদী? সঠিক উত্তর হবে কঙ্গো নদী। ঝ. অরেঞ্জ নদীর দৈর্ঘ্য 2574 কিমি, 4180 কিমি, 2200 কিমি না 1530 কিমি? সঠিক উত্তর হবে 2200 কিমি। পিটপালিঙ্গ। ইতালির একটি আগ্নেয় পর্বত হল মাউন্ট তোবকল, ফুজিয়ামা, ভিসুভিয়াস না মাউন্ট এরেবাস? সঠিক উত্তর হবে ভিসুভিয়াস। 2. নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। 1 গুণিত 10 সমান 10। 2-এর 1-এর দেখে নাও, এক কথায় উত্তর দাও। 1 গুণিত 5 সমান 5, অর্থাৎ 5টা প্রশ্ন দেওয়া রয়েছে, প্রত্যেকটা প্রশ্নের মান 1। 2-এর 2-এর প্রশ্নগুলো দেখে নাও, শূন্যস্থান পূরণ করো যে কোনো 5টি, 1 গুণিত 5 সমান 5, প্রত্যেকটা প্রশ্নের মান 1। এখানে তোমাদেরকে 6টা প্রশ্ন দেওয়া হয়েছে, যে কোনো 5টা তোমাদেরকে করতে হবে। 3. অনধিক 30টি শব্দে উত্তর দাও যে কোনো 4টি, 2 গুণিত 4 সমান 8, অর্থাৎ এখানে প্রত্যেকটা প্রশ্নের মান 2, আর তোমাদেরকে এখানে 4টে প্রশ্নের উত্তর করতে হবে।
4, অনধিক 50টি শব্দে উত্তর দাও, যে কোনো 4টি, 3 গুণিত 4 সমান 12। এখানে প্রত্যেকটা প্রশ্নের মান 3 করে এবং 5টা প্রশ্ন দেওয়া হয়েছে, তোমাদেরকে 4টে উত্তর করতে হবে। পাঁচেরটা দেখো, অনধিক 80টি শব্দে উত্তর দাও, যে কোনো দুটি, 5 গুণিত 2 সমান 10, অর্থাৎ এখানে প্রত্যেকটা প্রশ্নের মান 5। কয়ের প্রশ্নটা দেখো, বিশ্ব উষ্ণায়ন সাহারা মরুভূমি ছাড়াও পৃথিবীর অন্য অঞ্চলে কী কী পরিবর্তন নিয়ে আসতে পারে তা লেখো। 2 নম্বর দেখো, অর্থাৎ খয়েরটা, লাভা সমভূমি ও লোয়েস সমভূমি সম্পর্কে বর্ণনা করো। 3 নম্বর দেখো গয়েরটা, নদীর উচ্চ প্রবাহে সৃষ্ট ভূমিরূপের চিত্রসহ বর্ণনা করো। আর ঘয়েরটা দেখো, বহুমুখী নদী উন্নয়ন পরিকল্পনা কাকে বলে, এর বহুমুখী উদ্দেশ্যগুলি লেখো।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।